বলবো বন্ধু। বলল কি কথা? বলছেন আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিয়ে শাদী করলে না, তুমি কি বিয়ে করবে না? যেমন এই কথা বলা, আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার? বলছে কবার মানে বিয়ে তো ভাই একবার করে। বলে দেখো ভাই, আমার বিয়ে করার দরকার নেই। বলে কেন? বলে আমার বিয়ে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বন্ধুগুলার মিজাজ খারাপ হবে কি হবে না? তোমার বাবা ওসরাই বৈশা আছে, বিয়ে দেওয়ার লেগে টেনশন করছে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বলে দেখো ভাই, আমার জমিনে বিয়ে হয়নি, আমার বিয়ে হয়ে গেছে আসমানে। জোরে বলুন। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে? আসমানে। তো বন্ধুগুলা ঘুরে যাবে। তো আব্দুল্লাহ বলছে, ওরে আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হইল কি করে, এই ঘটনা তোমরা শুনবে না? তো বন্ধুগুলা মিজাজ খারাপ, বিয়ে যখন তোমার হয়ে গেল, ওইদিকে তোমার বাপকে খবর দিলে দশটা করে টাকা পাইতাম আর পাঁচশের করে খেজুর পাইতাম, টাকাও গেল আর খেজুরও গেল। তো তোমার কাহানিটা তো শুনালে, বিয়েটা হইল কি করে? তো আব্দুল্লাহর বিয়েটা হলো কি করে চারটা বন্ধুকে শোনাচ্ছেন। কি বলে? আব্দুল্লাহ বলছেন, ওরে আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পাইগাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেছে, তোমার আব্বাদেরকে জানিয়ে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আব্দুল্লাহ বলছেন, হুজুর সাহেব আমার বিয়ে হয়ে গেছে। বলল হ্যাঁ, তবে হুজুর সাহেব আমি কি জানতে পারি আমার বিবির নামটা কি, আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন আব্দুল্লাহ, তোমাকে সব জানিয়ে দি, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হইল আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
আল্লাহ সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
তোমার শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা। আব্দুল্লাহ চারটা বন্ধুকে ঘটনাগুলো শোনালেন, ঘুমটা ভেঙে গেল। তো আব্দুল্লাহ বন্ধুগুলোকে বলছেন, ওরে আমার বন্ধুরা, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদের জানাতে পারি না, আমার মায়েদের জানাতে পারি না, আমার খালাদের জানাতে পারি না, আমার ফুফুদের জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে।
তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর তোর বিয়ে হইল আসমানে, মানবে কি মানবে না তার জন্য বাপের কাছে ভয়ে যায়নি। ঠিক আছে, বন্ধুগুলা বলল যে তোমার বিয়ে যখন হয়ে গেছে তো যাই তোমার আব্বাকে খবরটা দিয়েই দিই, টাকাও পাবো না খেজুরও পাবো না, তো কমসে কম মাথার টেনশনটা তো যাবে। গেল। চাচা বলে কি হলো বাছা? বলে চাচা গো, যেটার জন্য মন খারাপ করে আছেন আর মন খারাপ করে লাভ নাই। কেন? বেটার বিয়ে আমার হয়নি, আমি মন খারাপ করবো না তো কে করবে? বললেন চাচা গো, আপনার ছেলে আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হইবে কি হবে না ভাই? আজকাল যদি বাপ শুনতে পায় বেটা বিয়ে করেছে তো হুড়কা ঠিক থাকবে? আগে দে দু চার ফাইট, তাব দেখা যাবে। এই তো ভাই আব্দুল মোত্তালিব বলছেন, হাই আল্লাহ, আমার বেটাকে আদর যত্ন করে বড় করলাম, আর বেটা বিয়ে করলো, আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না। বন্ধুগুলা বলছেন, চাচা গো, জানবার কথা নয়, আপনার ছেলের জমিনে বিয়ে হয়নি, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে, বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা। তবে বন্ধুগুলা বলছেন, চাচা গো একটা কথা বলবো, এই আসমানের বিয়েটা সব লোক মানবে না, কি করব? বলে চাচা গো আপনি একটু মদিনা চলে যান, আর মদিনা থেকে আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে একটা নতুন করে দিন করেন, যেমন বিয়ে হয় সমাজে, নতুন করে দিন করবেন, আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যাবেন, বিয়ে পড়িয়ে আমেনাকে মক্কা নিয়ে চলে আসবেন। আব্দুল মোত্তালিব বলছে, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিস নি। ডাকলো আব্দুল্লাহকে, ও বেটা আব্দুল্লাহ। আব্দুল্লাহ চিন্তা করছি তো বাপ জেনে গেছে, ব্যাপার খারাপ, কি বলবো বাপকে। আসলো, আরে বেটা তোর বন্ধু যেগুলো বলছে সত্যি কথা বলে? হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন সব সত্য কথা। তাহলে আমি দেরি করবো না বেটা, আমি একবারই যাই, তাহলে মদিনাতে গিয়ে একটা দিন করে চলে আসি, নতুন করে বিয়ে পড়াবো দিনে। ঠিক আছে আব্বা যান। তো আব্দুল মোত্তালিব মক্কা থেকে মদিনা যাচ্ছেন। আচ্ছা বলুন তো মক্কা থেকে মদিনা কত কিলোমিটার বাবা? আব্দুল মোত্তালিব যাবেন মক্কা থেকে মদিনা আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করার জন্য, যে নতুন করে একটা বিয়ে পড়াবো। তবে আব্দুল মোত্তালিব ওই তিনশো ছাব্বিশ কিলোমিটারকে পাড়ি দিয়া বাবা মদিনায় পৌঁছে গেল। আর যেমন মদিনায় যাওয়া, আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে? মদিনাতে তো অনেক বাড়ি আছে, তবে আমেনার বাড়ি কোনটা কি করে চিনবে? তখন তো আর মোবাইল ছিল না যে ফোন করবে আর বাড়িতে ঢুকে যাবে।
কি করে চিনবে? ও চিন্তা ভাবনা করছেন আব্দুল মোত্তালিব, চিন্তা করছেন আর রাস্তা ধরে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন আর ভাবছেন যে ফাঁকা রাস্তায় চলে যাচ্ছি, এখন আমেনার বাবার বাড়ি কোনটা আব্দুল ওয়াহাবের কি করে চিনবো, এত বড় মদিনা কি করে চিনব? ও অত ইজ্জত মানতাসা, অত জিল্ল মানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো ওইটা অন্য কেউ নয়, ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাবকে খুঁজছিল আর আব্দুল ওয়াহাব চলে আসছে। আব্দুল মোত্তালিব তো আর চিনহে না যে এটাই আব্দুল ওয়াহাব। তো আব্দুল মোত্তালিব চিন্তা করছেন কাকে জিজ্ঞেস করব, তো ওই লোকটাকে জিজ্ঞেস করি। ডাকলো, ও ভাইয়া এদিকে আসেন। চলে আসলো। হ্যাঁ গো, এ মদিনা শরীফ আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? ওয়ারই নাম আব্দুল ওয়াহাব। ওর ওকে জিজ্ঞেস করছে, ও বড় বড় চোখ করে দেখছে, একে চিনি না জানি আমার কথা কেন জিজ্ঞেস করছে। তো আব্দুল ওয়াহাব পরিচয় না দিয়ে ওকে জিজ্ঞেস করছেন যে দেখি কেন খুঁজছে, হ্যাঁ গো আপনার আব্দুল্লাহ আব্দুল ওয়াহাবের সঙ্গে কিসের দরকার? তখন আব্দুল মোত্তালিব বলছেন, শুনেছি উনার একটা বেটি আছে যার নাম হলো আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। তো আব্দুল ওয়াহাব বুঝা গেল, ই তাহলে আমার কাছে এসেছে, তো আমার বেটির নামই তো হইল আমেনা, আমার কাছে এসেছে। তো আব্দুল ওয়াহাব আমেনার বাবা আব্দুল মোত্তালিবকে একটা উত্তর করছেন। কি উত্তর বলছেন? ওগো আপনার বাড়ি হোক না যেইখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলছে আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, হায় আল্লাহ, আমি বয়স্ক মানুষ এত দূর থেকে দিন করতে আসলাম আর বলছে বিয়ে হয়ে গেছে। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞেস করছেন, হাগো আমেনার যে বিয়ে হইল তো আপনি কি করে জানলেন? মানে আমেনার বাবাকে বলছে আপনি কি করে জানলেন? আমেনার বাবা বলছে আমি জানবো না তো কে জানবে, আমি জানবো না তো কে জানবে, আমি হইলাম সেই আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি তো হলাম আমেনার বাবা আব্দুল ওয়াহাব। আব্দুল মোত্তালিব বলছেন, হাই খোদা, যার বেটি ওকে জিজ্ঞেস করেছি কত ভাগ্য ভালো, তো যাকে বিয়ে হয়ে গেছে তার কিছু করার নাই, বাড়ি চলে যাই ঘুরে, কি করবো বিয়ে হয়ে গেল তো দিন তো করা যাবে না। তো জিজ্ঞেস করছে, ও ভাই বিয়েটা যে হয়েছে আপনার বাড়ি মদিনা, তো বিয়েটা কোথায় হয়েছে? আমেনার বাবা বলছে বিয়ে হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মক্কা শরীফে আব্দুল মোত্তালিব বলছে মক্কা তো আমারও বাড়ি। তো জিজ্ঞেস করছে, আচ্ছা জামাইয়ের নামটা একটু বলেন তো। বলছে জামাইয়ের নাম হলো হযরত আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে একটু কুটুম তালি কাছে এসছে। কুটুম তালি বলে না কি বলে? কুটুম তালি কাছে এসছে, একটু কাছে এসে। আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, তার বাপের নামটা জিজ্ঞেস করি। বলছে আচ্ছা তার বাপের নামটা কি বলো তো? বলছে শুনেছি ওনার বাবা কাবা শরীফে দেখভাল করে, যার নাম হইল জানাবে আব্দুল মোত্তালিব। যেমনই নাম খানা বলেছে আব্দুল মোত্তালিব দেরি করলেন না, বিহাই বলে টেনে বুকে লাগালো। আচ্ছা বিহাই বলে না কি বলে আপনাদের? সম্ভি, সমধি। আর সমধি সমধি যখন এক জায়গাতে হয়ে যাবে, বাপরে গল্প, দুনিয়ার গল্প ফের ওর মধ্যেই থাকবে। চলো মিষ্টিকা দোকান চাল, জো হোগা দেখা যাগা। তো সমধি যখন বইলা বুকে লাগিয়েছে, তো আব্দুল ওয়াহাব আমেনার বাবা জিজ্ঞেস করছেন, হ্যাঁ গো আপনাকে চিনি না জানি না, বিহাই বলে সন্ধি বলে বুকে কেন লাগাইলে? আমেনার বাবা বলছে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সে আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব। ও আপনি আব্দুল মুত্তালিব? বলে হ্যাঁ। তো আব্দুল মুত্তালিব বলছে দেখো ভাই, ও বিহাই, তোমার মেয়ে আর আমার ছেলে বিয়েটা হইল কি করে জানতে পারলাম না। আমেনার বাবা বলছে আমি জানি। আপনি জানেন কেমন করে বিয়ে হইল? আমেনার বাবা বলছে না, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পাইগাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা ষোলো বছর হয়ে গেছে, যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের জামাই খুঁজবেন না, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হইল সোনার মদিনা। জামার নাম হলো আব্দুল্লাহ, তার বাড়ি হলো মক্কা শরীফ। বাবা গো এই কথা বলতে নাই, আব্দুল মোত্তালিব বলছে হ্যাঁ বিহাই, আমিও শুনেছি যে আসমানে বিয়ে হয়েছে, তার জন্য আসলাম। ও ভাই আপনারা অত দূরে কেন বসলেন, একটু আগে আসেন, এখানে আসেন। ও সোনা আসো, সোনা ইধরি আও, ইধরি আও, ইধরি ইধরি।
ওই ভাই, হ্যাঁ একটু সেইটা বসবেন তাহলে, না দূরে বসবেন না ভাই, কাছে বসবেন। যে কটা আছে ছোট্ট গ্রাম, যে কটা আছে না একটু সেইটা সেইটা বসবেন। হ্যাঁ, তো আব্দুল মোত্তালিব বলছে, বিহাই ও সামধি, আমিও শুনেছি যে আসমানে বিয়ে হয়ে গেছে, তার জন্য এত দূর আসলাম, একটা নতুন করে দিন করব। বলে হোক তাহলে দিন। তো একটা তারিখ নির্ধারণ করা হইল, যেটা হলো কুরবানি চাঁদের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। নবীর বাপ মার বিয়ের দিন কি হলো, কোন দিন? সোমবার। কত সুন্দর বাবা, নবীর বাপ মার বিয়ের দিন হলো সোমবার। নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, বাবা গো নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে, সব দিকে সোমবার। তো আব্দুল মুত্তালিব, হ্যাঁ আজকে কি বার? সোমবার। আজকেও সোমবার, আগে মাকে সব দিকে সোমবার, জীবনে শুরু হইল সোমবার, মারাত্মক ব্যাপার। হ্যাঁ, সব দিকে সোমবার যাক মিলে গেছে, ভালো কথা। বাবা গো নবী এসছেন, কি বলে, নবীর বাপ মার বিয়ের দিন হইল সোমবার। নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসছেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী বিদায় নিয়ে যাচ্ছেন দুনিয়া থেকে তাও নবী সোমবারে। জীবনী শুরু হয়েছে ওইটা হইল সোমবারে। তো সব দিকে সোমবার মিলে গেল, কত সুন্দর দিন বাবা গো। এবার দিন ঠিক হয়ে গেল, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে যাচ্ছেন, চলে গেল, বিয়ে পড়া হইল। এবার বিয়ে যখন পড়া হলো, আজকাল যখন বিয়ে হয় তো নতুন বউকে কেউ মারুতি ভ্যান নিয়ে আসে, কেউ টাটা সুমো নিয়ে আসে, কেউ আর কেউ নিয়ে আসে, কেউ ট্রেন ভাড়া করে, কেউ বাস ভাড়া করে, করে কি করে না ভাই? তো আমেনাকে কিসে করে নিয়ে যাবে? আমেনাকে পালকিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। পালকি বুঝলেন তো? পালকি, বাপরে, ডলি ডলি ডলি, মানে এখন তো আর ওগুলো নেই, আগে ছিল, পালকিতে করে নিয়ে যাবে। তো চারজন ব্যক্তি যখন বৌমাকে নিয়ে যাবে, তো মেয়ের তরফে তো কেউ নিয়ে যাবে না, কে নিয়ে যাবে? ছেলের তরফে যারা আসবে তারা নিয়ে যাবে। তো ওদের মধ্যে চারজন যেমনই পালকিতে হাত দিতে যাবে, আহ আমেনার বাবা বলছেন, ও আমার বিহাই আব্দুল মোত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলো আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বলছেন ওইটা কথা নয়, আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
যার মা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে, ওই ব্যক্তি আমার বেটির পালকি নিয়ে যাবে। আব্দুল মোত্তালিব হাত দিচ্ছেন, আল্লাহ এখন কার কার পাপ নাই এরকম লোক খুঁজতে দুই চার বছর লেগে যাবে, বৌমাকে মনে হয় আর নিয়ে যেতে পারবো না, বিয়ে তো হইলো, নিয়ে যেতে মনে হয় পারবো না, এই টেনশন করছেন আর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করছেন। তবে আল্লাহ আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন কে নিয়ে গেছেন আমেনার পালকিটা, কেটা নিয়ে গেছেন? দেখেন বাবা জীবনী কাকে বলে। আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল, উনি বলছেন আল্লাহ গো, আজকে আব্দুল্লাহকে গোসল দেওয়া হচ্ছে কেন? বলে আজকে আমেনার সঙ্গে বিয়ে আছে। যেমন এই কথা বলতে নাই, আল্লাহর ফারিস্তা জিবরাইল বলেছিলেন, আল্লাহ আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। বললো কি কথা? বলছেন আল্লাহ গো, আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আন্তা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী যাব আমি জিবরাইল। বরযাত্রী বলে না কি বলে? বরযাত্রী বলে তো, ই ফের বলছে বারাতি। ও আপনাদের ভাষায় একটু হইবে, টানা টুড়িতে হইবে, বাদিহের সাথে থোড়ে মিলবে। হ্যাঁ, বরযাত্রী। তো আমার আল্লাহ বলছেন, এই জিবরাইল, এটা কেমন কথা বলছো তুমি? বরযাত্রী কি করে যাবে? ফারিস্তাকে দেখা যায়? আচ্ছা বলুন তো, ফারিস্তাদের দেখা যায় ভাই? ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন করে যাবে বলো? জিবরাইল সেকেন্ডে জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গাম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম আল্লাহ, আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ। কথার জবাব যখন কথাই দিল, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল। আল্লাহ বলছে যাও, তুমি বরযাত্রী যাবে তো যাও, বৈরাতি যাও। ছুটি পেয়ে গেল। তো জিবরাইল যখন ছুটি, এ ভাই তোমরা লাগিয়ে দাও আর চট করে বসে যাও, এদিকে টুকটুক করছো, ওদিকের লোক ওইদিকে দেখছে, হ্যাঁ লাগিয়ে চুপচাপ বসে যাও, শুইতে যাও সব নিয়ে। বাবা গো, এবার আল্লাহর ফারিস্তা জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, তো মিকাইল বলছেন, আল্লাহ জিবরাইল ছুটি পেল, বরযাত্রী যাবে, আমি কি যাব না? আমারও ছুটি দেন। আমার আল্লাহ বলছে যা, তোরও ছুটি থাকলো, যা তুইও যা, তোর আশা পূর্ণ কত। তো মিকাইল যখন পেয়ে গেল, ইসরাফিল এসে চট করে বলছেন, আল্লাহ ওরা ছুটি পেল, আমরা পাবো না?
তুমিও যাবে? বলে যাও, তোমারও থাকলো। তিনজন পেয়ে গেল। এবার ইসরাইল আলাইহিমুস সালাম যে আমাদের জানকে কবুজ করে, উনি বলছেন আল্লাহ এরা তিনটা পেল, আমিও যাবো ওর যাতে। বলে যা, তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মোকাররার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। চারজন মোকাররার ফারিস্তা যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন। বাবা ও যুবকেরা, ও গো আমার মা বোনেরা, এইদিকে চারজন ফারিস্তা যাচ্ছে না, আর ওইদিকে বাবা গো হুর গিলামার নাম শুনেছেন বাবা? হুরেরা গিলামানার হলো পুরুষ জাতি, আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বলল তোরা কি করবি? বলছেন আল্লাহ গো ফারিস্তারা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। আচ্ছা ছেলেরা গেল ওরা কেন হয় বৈরাতি বলে, মেয়েরা যায় ওরাকে ফের কি কহে? সাবালা বলি। আগে মা আগে ক্যা বলে সাবালা বালি নাকি? যে ব্রেনে থাকবে ভাই, মুখে তো থা ভুলে যাবো গ্যারেন্টি, ব্রেনে থাকবে সাবা বালি না সাবালা বালি নাকি? টেঁড়া টেঁড়া কথা কইলে হয়। আমার আল্লাহ বলছেন ওই মেয়েরা, আজকাল বরযাত্রী ছেলেরা অত ইচ্ছা নাই, কিন্তু মেয়েরা হাইরে ইচ্ছা জাগবে। কোনো শাশুড়ি যদি বৌমাকে বলে দেয় এ বাবু তেরা দেওয়ার কা বিহা তিসকো নাই জানা হোগা, বাপরে ওই বৌমা শাশুড়ির দিকে এইভাবে দেখবে, তিসকো খা লেঙ্গে, দেওয়ার কা বিহা मैं নাই জাঙ্গে, আরে বাপরে এমন ভাবে দেখবে, শাশুড়ি আর কথাই বলবে না, ঠিক আছে যাও তাহলে। তো মেয়েরা বলছেন আল্লাহকে আমরা যাব নবীর বাপ মেয়ের বিয়েতে ডুলি বিবি। আমার আল্লাহ বলছেন না, আমার জান্নাতে সব আছে, যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহ গো আমরা খাবো না, নেব না, যাব। বললা তোরা কেন যাবি? বলছেন আল্লাহ গো আমরা যাব, জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো। আল্লাহ গো আমরা যাব জান্নাত থেকে কিছু ফলগুলো নিয়ে যাব, ফুল নিয়ে যাব, আর আমেনার পালকির ওপরে ছিটাবো। আমার আল্লাহ বলছে যে না, তাও যেতে হবে না। আমার আল্লাহ বলছেন যেতে হবে না, আমার জান্নাতে যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহ গো আমরা যাব যাব, আমরা খাবো না। বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে নাই। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না। বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বললো সেটা কি? বললো সেটা হলো বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে? আমার আল্লাহ বলছে যাও, যখন তোমরা যাবে, সাবাবালা না কি বলা বলে, তোর যখন তোমরা যাবে যাও, তোমাদের ছুটি থাকলো। তো হুরিরাও ছুটি পেয়ে গেল, আর ফারিস্তারা যাবে বরযাত্রী, আর হুরিরা যাবে ডুলি বিবি মানে সাবালাবালি যাবে ভাই। তো আমার আল্লাহ বলছেন এ ফারিস্তা জিবরাইল, তোমরা যখন যাচ্ছ যাও, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই, তোমরা যাও আর আমেনার পালকিটাকে ধরে নাও আর তোমরা মক্কাতে পৌঁছে দাও, কারণ ফারিস্তাদের কোনো পাপ নাই। বাবা গো, এবার জিবরাইল আমিন ফারিস্তা বলছেন আল্লাহ গো আমরা কেমন করে যাব? বলে তোমরা মানুষের রূপ ধারণ করে যাও যাতে কেউ জানতে না পারে। বাবা গো মানুষের রূপ ধারণ করে গেলেন আর আমেনার পালকিটা নিয়ে মক্কাতে পৌঁছে দিলেন। যেমনই মক্কাতে পৌঁছে দিয়েছেন বাবা, মায়া আমেনা যেমনই আব্দুল মুত্তালিবের বাড়িতে যাওয়া, আব্দুল্লাহর ঘরে যাওয়া, হায়রে আমেনা আব্দুল্লাহর সঙ্গে ঘর সংসার হইল। তবে যুবক বন্ধুরা, ও গো আমার মা বোনেরা, আব্দুল্লাহর সঙ্গে আমেনার ঘর সংসার হইল। বাবা গো আব্দুল্লাহর পেশানিতে আমার নবীর নূর চমকাইতে ছিল। বাবা গো একটা কথা আপনাদেরকে বলে দিই, এত খুলা বলবো না। ওই আব্দুল্লাহ মা আমিনার কপালে একটা চুমা দিয়েছেন বাবা, আর যেমনই চুমা দিয়েছেন বন্ধুরা, বাবা গো যেই নূরটা চমকাইতে ছিল ওই নূরটা মা আমিনার পেটে জমা হয়ে গেল। জোরে বলুন। মা আমিনার গর্ভে আমার নবী চলে আসলেন বাবা। নবী মা আমিনার গর্ভে চলে আসলেন আব্দুল্লাহর পেশানি থেকে। বাবা গো দিন যাই সময় কাটে, নবী যখন মায়ের গর্ভে মাত্র দুই মাসের, কয় মাসের বাবা একটু মন দিয়ে শোনেন, কয় মাসের বললাম? দুই মাসের। আহ ওই নবী যখন মার গর্ভে দুই মাসের, একটু ধ্যান দেন, একটু চোখের পানি ফেলতে হবে বাবা। আব্দুল মুত্তালিব বাড়িতে আছেন। আচ্ছা বলুন তো আব্দুল মুত্তালিবের বেটা কটা বলেছিলাম? দশটা। সব থেকে ছোট্ট বেটার নাম, সব থেকে বড় বেটার নাম বলে দেন। হারিস।